ঝিকরগাছা প্রেস ক্লাব সহ বিভিন্ন সংগঠনের মাধ্যমে নির্বাহী অফিসার ভূপালী সরকারকে বিদায় সংবর্ধনা। ঝিকরগাছা থেকে আতাউর রহমান যশীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সততা, কর্মদক্ষতা, ন্যায়পরায়ণতা ও মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত রেখে যাওয়ায় ঝিকরগাছা উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসন ভূপালী সরকারকে আবেগঘন স্মৃতিচারণের মধ্য দিয়ে অশ্রুসিক্ত বিদায় জানানো হয়েছে। একত্রিশ অক্টোবর শুক্রবার সকাল দশটায় উপজেলা প্রশাসনের হলরুমে ঝিকরগাছার সম্মিলিত নাগরিক সমাজ ও ঝিকরগাছা প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে দেওয়া এই বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঝিকরগাছা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম। ঝিকরগাছা প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক তরিকুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিদায়ী অতিথির হাতে সম্মাননা ক্রেস্ট, ফুলের তোড়া ও উপহার তুলে দেওয়া হয়। সদ্য বিদায়ী উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকার তাকে দেয়া সংবর্ধনার জবাবে ঝিকরগাছা উপজেলাবাসীর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন।